মেজমান্ডারি তরিকার যে শেরাবলী এবং গান রচিত হয়েছে তরমধ্যে হলিফাই বউসুল আজম মেজবান্ডারি হজরত শাহসমী মৌলানা সৈয়দ বজল করিম বন্দে গিনী রহমতুল আলে তিনি তার এই শের যেটা রয়েছে গান রয়েছে এ গান যদিও সংক্ষিপ্ত কিন্তু পবিত্র কোরআন করিমার অনেক নির্যাস তিনি এখানে সন্নিবেশিত করেছেন তো আমি সেখানে সারাংশ হিসাবে আমি দুই একটা আগে কথা বলিনি তার কলির উপর যে তার ছন্দ রয়েছে সেখানে তিনি তার গানের মধ্যে বলেন মানুষ পাবকারে কারে ভাই মানুষ পাবকারে কারে মনের কথা মন খুলিয়ে বলতে পারে যারে তা আমাদেরকে বুঝতে হবে মানুষ এ মানুষ যেটা সেটা তিন, যেটা পবিত্র কালাম থেকে তেলাবাদ করা হয়েছে আহসানি মানুষদেরকে সুন্দরতম আকৃতিতে সৃজন করেছি মানব কি আল্লাহ দুইটা উপাদান দিয়েছেন একটা উপাদান হচ্ছে মানুষের শারীরিক উপাদান যেটাকে আমরা শরীর বলি আরেকটা হচ্ছে মানুষের আত্মা যেটাকে রুহ বলি তো মানুষের এই মানবীয় যে মানুষের সুরত রয়েছে এটা মানুষের একটা হচ্ছে তার বাহ্যিক অবকাঠামো তার মধ্যে যদি রোহ না থাকে তাহলে এই মানুষের কোনো দাম নেই এবং সে মানুষের অবকাঠামোর মধ্যে বাহ্যিক স্ট্রাকচারের মধ্যে এক্সটার্নাল স্ট্রাকচারের মধ্যে যদি রুহের উপস্থিতি না থাকে তাহলে তা কি মানব বলা যায় না কিংবা তাকে মানুষ হিসাবে তার জীবনযাপন করতে পারে না তো আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এই মানুষ বলেছেন এই মানুষের মধ্যে আবার দুই ধরনের তার গুণাবলী সন্নিবেশিত হয় একটা হচ্ছে আর একটা হচ্ছে মন্দ গুণাবলী গুণাবলীর সমাবেশ ঘটে যেখানের মধ্যে তাকে ইমান যেখানে তাকে মোহাম্মত যেখানে তাকে ইখলাস যেখানে তাকে ইয়াকিন যেখানে তাকে নিয়ত এগুলো মানুষকে সত্যবাদিতা আমানত দারিতা এটা হচ্ছে মানুষের সদ্গুণাবলী আবার পক্ষান্তরে আমরা দেখতে পাই সে মানুষের মাঝে আমরা দেখতে পাই সেখানে রয়েছে মন্দ গুণাবলী যেখানে রয়েছে মিথ্যা গিবত পরনিন্দা আমানত খিয়ানত পদ এভাবে বিভিন্ন মন্দ গুণাবলী দেখতে পাই কিন্তু আমরা মানুষ কাকে ধরে নেব তো মানুষ তিনি সেই জন্য বলতেছেন যে বর্তমান সমাজে যে আমরা থাকায় তাহলে মানুষ রবি মানুষ অনেক দেখা যায় কিন্তু হাকিকাতান সে মানুষ কোথায় পাবো যার সাথে আমি মনের গহীনে অব্যক্ত যে আমার কথা বলি রয়েছে তার সাথে আমি শেয়ার করব কিংবা তাকে তার সাথে আমি কথোপকথন করব। তো সে জানে তিনি বলতেছে মনের কথা মন খুলিয়ে বলতে পারি যারে তো মনের কথা কি রয়েছে মনের কথা অনেকে অনেক রকম আমরা ধারণা নিতে পারি কিন্তু সাউফের মধ্যে মনের কথা হচ্ছে যেটা হচ্ছে ইস্কে ইলাহি যে ইস্কে ইলাহি মনের কথা হচ্ছে যেটা নিজের যে আল্লাহকে জানার জন্য আল্লাহকে চেনার জন্য আল্লাহর পরিচিতি লাভের জন্য নিজের মনের গহে নিয়ে একটা সুপ্ত থাকি যে আমি কোথায় ছিলাম কোথায় এসেছি কোথায় যাব এবং যিনি আমার সৃষ্টিকর্তা তার সাথে আমার সম্পর্ক বাকি হবে এই জিনিসটা নিজের অন্তরের মধ্যে মানুষ যারা হাকি মানুষ তাদের অন্তরের মধ্যে কথাগুলো চিন্তাগুলো বার বার সেই জন্য যে আহলে তাসাউফের মধ্যে বলা হয় মিল্লাতে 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 মিল্ল আজহামা জুদাস মিল্ল আজহামা মিল্লত মাজহাব হুদাস যে প্রেমের রাস্তা অনেক রাস্তা রয়েছে কিন্তু যারা প্রেম রয়েছে তাদের অবস্থা এবং তাদের মিল্লাত তাদের ধর্ম তাদের পন্থা হচ্ছে একটা সেটা হচ্ছে আল্লাহকে পাওয়ার জন্য সেটা হচ্ছে ইস্ক ইস্কের মাধ্যমে আল্লাহকে পাওয়ার যে পন্তা সেটা হচ্ছে আহলে তাসাউফ এবং তাদের অন্তরের গহিনের মধ্যে অব্যক্ত যে প্রেম অনুভূতি রয়েছে সেটা ধারণ করা সেই জন্য তার মনের গহিনী আল্লাহর সাথে সম্পর্ক বিনির্মাণে এবং আল্লাহর সাথে সম্পৃক্ত হওয়ার ক্ষেত্রে সব মানুষের সাথে তো এটা আলোচনা করা যায় না এবং সব মানুষকে মানুষ হিসাবে এগুলো কেউ বুঝতে পারে কেউ বুঝতে পারে না আবার এই পথে কে প্রতীক হয়েছে আবার কেউ এই পতকের মধ্যে প্রতীক না হয়ে বিরূপ মন্তব্যকারী হয়েছে সেই জন্য তিনি বলেন আমার মনের গহিনী যে যে ইসকে ইলাহির আল্লাহর প্রেমে মারে পথের বেলায়তের যে কথা রয়েছে এগুলো আমি কার সাথে শেয়ার করতে পারি